আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে আমি বোর্ডের উপর দেখতে পাচ্ছি খালি লাখ লাখ টিয়ার বান্ডিল। কি ব্যাপার না না কি লাগাইছেন আজকে আপনি, বুঝলাম না।
হ্যাঁ জি বলেন। এই যে পোলাপানের খেলা দিছি, এই পোলাপানের খেলা দিছি, চোখ বাইন্দা, হ্যাঁ ওইখান থেকে দেব, এইখানে আইসা এই দিয়ে প্লেট ধরে এইভাবে যে যত টাকা উঠাইতে পারে, প্লেট এরকম উপরে থাকবো।
আচ্ছা,
এটা খেলা।
যে যত উঠো সব তার, সবই তার, মানে প্লেটে যে কয়টা থাকবে সব তার,
হ্যাঁ সব তার, সবই তার। হ্যাঁ প্লেটে যা উঠবো সব সে পাবে, জি।
সব সে পাবে। আচ্ছা ঠিক আছে, খেলা শুরু করে দাও। তোমরা খেলবে? হ্যাঁ? আরে বাবা রে, আচ্ছা আসো আসো আসো, তুমি ভিতরে আসো, ভিতরে আসো।
তোমার নাম কি? মিজান, সামনে আসো। হ্যাঁ
দেখা যাক, মিজানে কিন্তু চোখ বেঁধে দেওয়া হচ্ছে, দেহ দেখা যায় না তিনি, বুঝেছ? তাছাড়া গেলে তোমার বাটি মাটি সব শেষ করে হেলাবে।
দাঁড়াও, হয়েছে, দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আগে লাগে না, দাঁড়াও দাঁড়াও, খুনতে হাতে ধরে দাও, খুনতে হাতে ধরে দাও।
হ্যাঁ লাও, হ্যাঁ এই যে প্লেট নাও।
হ্যাঁ প্লেট, প্লেট কিন্তু,
হ্যাঁ হ্যাঁ প্লেট উপরে থাকবো। হ্যাঁ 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 উঠাও, হ্যাঁ উঠাও, হ্যাঁ উঠাও,
হ্যাঁ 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 হ্যাঁ, উঠাও। এক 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 এক, দুই দুই, তিন তিন, চার চার, পাঁচ, ও বো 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 বো, ও হো হো,
হ্যাঁ উঠাও, হ্যাঁ উঠাও। ও তোর নাম কি? মিজান। আচ্ছা এই নাও প্লেটের সব টাকা তোমার।
যাও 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 যাও। এ আরেকজন,
রাব্বি সব টাকা উঠবে, পারবে? ঠিক আছে।
এ দেখা যায় কিনা দেহ, চাউল পালে এত টিয়া তোলে কে?
আচ্ছা আসো আসো আসো, এই যে ধরো, হ্যাঁ এই যে প্লেট ধরো, হ্যাঁ হ্যাঁ প্লেট কাঁধে লাও, নিচু করা যাইব না।
এই চাউল পালে, হ্যাঁ টাকা উঠাও, প্লেট কাঁধে লাও, কাঁধে লাও, কাঁধে লাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ প্লেট উপরে থাকবো।
এক এক এক, দুই,
1 2
তিন
3, হ্যাঁ দাও, 3 4,
তিন, চার চার, এই
হ্যাঁ ধন্যবাদ, তুমি কিচ্ছু পারো নাই, সব উঠাইতে পারো নাই, যাও। তোমার প্লেট নাম কি? ওই প্লেটে সব টাকা উঠে নিবে, সব তোমার হবে কিন্তু, পারবে? আচ্ছা দেখা যাক আলিফের পরীক্ষা।
আলিপের গলি দেখা যাচ্ছে ভাই।
আপনি গেছি আপনি।
হ্যাঁ, এই দাঁড়াও, প্লেট মেট হাতে ধরো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে ধরা দিতেছি। হ্যাঁ, এই নাও, খুনতে নাও। হ্যাঁ, এই যে প্লেট নাও।
প্লেটটা ধরো দাও।
হ্যাঁ, প্লেটটা হ্যাঁ উঁচু করে ধরে রাখবে। হ্যাঁ, উঠাও। হ্যাঁ, উঠাও উঠাও, উঠাও দেখি, উঠাও
উঠাও উঠাও। এক, দুই, তিন,
উঠাও, চার, উঠাও, উঠছে।
চার। এ রে।